পৌরপিতা ডাক্তার সুমন সাপুইয়ের নেতৃত্বে রামনবমী উপলক্ষে রামযাত্রা। রামনবমী হিন্দুদের জন্য একটি শুভ উৎসব। হিন্দু ধর্ম মতে ভগবান রামচন্দ্র হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। এবছর বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয় রামচন্দ্রের জন্মদিন। আর সেই উপলক্ষে এদিন গোটা দেশ তথা বাংলার বিভিন্ন প্রান্তে ধুমধাম করে পালিত হচ্ছে রামনবমী। একই সঙ্গে রামনবমী উপলক্ষে আয়োজিত হচ্ছে রামযাত্রা। আর তারই অঙ্গ হিসাবে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডে আয়োজিত হয় রামনবমী উপলক্ষে রামযাত্রা। উলুবেড়িয়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডাক্তার সুমন সাপুইয়ের নেতৃত্বে রামনবমী উপলক্ষে এই রামযাত্রার আয়োজন করা হয়। বুধবার বাউরিয়া নর্থ মিলে বি ব্লকের ক্যান্টিন মাঠ ভারত সেবা সংঘের গঙ্গাধার টাইগার ক্লাব পর্যন্ত এই রামযাত্রাটি অনুষ্ঠিত হয়। এই রামযাত্রায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেণুকুমার সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডাক্তার সুমন সাপুই, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি আকাশ রজক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এদিন এই রামযাত্রায় পা মেলান এই ওয়ার্ডের বহু মানুষ, মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
দেখুন, বিজেপি ভাবে যে রাম মানে তাদের নিজস্ব সম্পত্তি, কিন্তু রাম যে ভগবান, ভগবান সবার মধ্যে আছে এবং ভগবানকে যে সবাই ভালোবাসে, সবাই শ্রদ্ধা করে।
আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী, আমাদের সকলের গার্জেন, আমাদের সকলের অভিভাবক শ্রী বেণুকুমার সেন মহাশয়।
হ্যাঁ, আমরা সেই নিদর্শন দেখাতে চাই না, কিন্তু আমরা যে তাকে ভালোবাসি, আমরা তাকে শ্রদ্ধা করি, আমরা যে ঠাকুর, তাকে ঠাকুরের মতো শ্রদ্ধা করি, সেই জিনিসটা কিন্তু বিজেপির লোকেদের বোঝা উচিত।
ওনাকে এই বাউরিয়া 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে জানাই অনেক অভিনন্দন, ভালোবাসা ও প্রণাম।
কারণ ধর্মকে ভাগ করে কিছু হয় না, ধর্মকে ভাগ করা যায়, ধর্ম যার যার, কিন্তু আমরা সবাই মিলে এভাবে উৎসব করি।
বাউরিয়া 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডক্টর সুমন সাপুই এবং আকাশ রজকের উদ্যোগে এবং এই সকল গ্রামবাসীবৃন্দর সহযোগিতায় যে শুভ রামনবমীর শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, সেই শোভাযাত্রা একে একে এগিয়ে চলেছে।
এবং আমরা আজকে রামনবমীতে যে মিছিলে আছি এবং আমরা পুজোতেও আমরা রামের পুজোতেও ছিলাম।
সকলকে অনুরোধ, আপনারা এই শোভাযাত্রায় যোগদান করে আমাদের এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
রাম একটা ঠাকুর, একটা ভগবান, কলিযুগের একটা ঠাকুর। তো সেই জায়গায় উনি যদি
আমাদের মধ্যে এই শোভাযাত্রায় এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক, আমাদের দাদা শ্রী বেণুকুমার সেন মহাশয়।
আমাদের বিজেপি যদি অন্যভাবে সেটা প্রকাশ করে, সেটা মানুষের মধ্যে বার্তাটা কিন্তু খুব খারাপ লাগে।
ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
মানুষেরও ভাবা উচিত, সবাই তো সমচিন্তা করে না, কিন্তু তাদেরও ভাবা উচিত যে আজকে যে বিভেদটা আনছে, হ্যাঁ, সেই বিভেদটা আনাটা কিন্তু উচিত না।
বাউরিয়া 3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে রামনবমীর শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, সেই শোভাযাত্রা একে একে এগিয়ে চলেছে।
ধর্মীয় এই অনুষ্ঠান সকলের ধর্মীয় অনুষ্ঠান, সারা বাংলায় রামকে নিয়ে আমরা যে ধর্মীয় অনুষ্ঠান করছি সেটা সবার, সব জাতির অনুষ্ঠান, এখানে কোনো ব্যক্তিগত কারোর অনুষ্ঠান নয়।
সকল গ্রামবাসীবৃন্দকে অনুরোধ, আপনারা এই রামনবমীর শোভাযাত্রায় এসে যোগদান করুন এবং এই রামনবমীর শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
ঠিক আছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সর্ব জায়গায় সর্বসময়ে রামের উপাসনা করুক, আমরা নিজেরা করছি।
আমাদের শোভাযাত্রা একে একে এগিয়ে চলেছে। সকলকে অনুরোধ, এই রামনবমীর শোভাযাত্রায় এসে যোগদান করুন এবং আমাদের এই শোভাযাত্রাটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।
সেই জন্য আমাদের সঙ্গে আছে এমএলএ, আমাদের সঙ্গে কাজী আতিকুর রহমান, আমাদের সঙ্গে ডাক্তার সুমন সাপুই। আজকে সুমন সাপুই এবং আকাশ রজকের নেতৃত্বে যে মিছিল চলছে, এই মিছিল আমরা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষকে দেখিয়ে দিতে চাই যে আমরা প্রাণ দিয়ে ভক্তি করে রামকে নিয়ে যাচ্ছি।
3 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে রামনবমীর শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, সেই শোভাযাত্রা একে একে এগিয়ে চলেছে। সকল মানুষকে, গ্রামবাসীবৃন্দকে, মা বোন ভাইকে অনুরোধ, এই শোভাযাত্রায় যোগদান করুন এবং এই শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আজকে রামনবমীর যে মিছিল, সেটা তো আমাদের অন্তর থেকে আসে।
সকল গ্রামবাসীবৃন্দকে অনুরোধ, আপনারা দয়া করে এই শোভাযাত্রায় এসে সহযোগিতা করুন।
সমস্ত ধর্মাবলম্বী মানুষ আমরা একত্রিত হয়েছি। এই একটা উৎসব, উৎসব মানে কি? ভগবানের কাছে নিজেদের সমর্পণ করা। সে যে ধর্মের মানুষই হোক, সবার কাছেই ভগবান এক। তো সুতরাং আমরা সবাই একত্রিত হয়ে সর্বধর্ম সমন্বয়ে আজকে এই রাম পুজো এবং রামের প্রসেশন, আমরা রামের তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা যে র্যালি করছি, তাতে আমরা সবাই একসাথে করছি। এবং আমাদের দলের তরফ থেকে আমাদের বলা হয়েছে যে শান্তিপূর্ণভাবে আমরা এই র্যালি যাতে আমাদের দেবতার পায়ে অর্পণ করতে পারি, সেটাই হবে আমাদের অঙ্গীকার। এবং ভবিষ্যতে আমরা মানুষকে দেখাতে পারবো, বোঝাতে পারবো যে ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত নয়। এই সেই বিশ্বাসে বিশ্বাসী হয়ে আজকে আমরা এই বৃহত্তর র্যালিতে বাউরিয়ায় 3 নম্বর ওয়ার্ডের যে প্রসেশন, রামলালার যে র্যালি, সেই র্যালি আমরা করছি আজকে।
আজকে মিছিল আমরা প্রতি বছরই করি।
3 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডক্টর সুমন সাপুই এবং আকাশ রজকের উদ্যোগে যে রামনবমীর শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, সেই শোভাযাত্রা একে একে এগিয়ে চলেছে।
যেভাবে আমরা রাম ভগবানকে আমরা যেরকম সম্মান করি, রাম ভগবান কারো পার্সোনাল নেই। আমরা তৃণমূল কংগ্রেস করি। আমাদের রাম ভগবান ধর্ম আমরা জানি। আমরা বিজেপি, আমাদেরকে বিজেপির কাছ থেকে ধর্ম শিখতে হবে না।
সকল গ্রামবাসীবৃন্দ, মা বোন ভাইদের কাছে অনুরোধ, আপনারা এই শোভাযাত্রায় এসে যোগদান করুন।
আমাদের ধর্ম পালন করতে আমরা ভালো করেই জানি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।